দেখেন চাকা দেখেন,
একদম চাকায় দাগই পড়ে নাই, মনে হচ্ছে যে শোরুম থেকে নিয়ে এসে এইখানে রাইখা দিছে।
চাকার মার্ক আছে দেখেন সামনে পিছনে।
পঁচিশের বাইক, ডুয়েল চ্যানেল এবিএস, এবং এই যে দেখাই দিছি গলায় কিন্তু এখনো নতুন স্টিকার আছে।
এই পঁয়তাল্লিশ হাজার টাকা, দুই লাখ পঁয়তাল্লিশ CBR, ডাবল এবিএস, একদম ফ্রেশ গাড়ি।
দুই লাখ পঁয়তাল্লিশে CBR,
পঁয়ত্রিশ
দুই লক্ষ পঁয়ত্রিশ এফআইএবিএস,
এসএফ তিরিশ, নাম্বার করা।
তিরিশে দিচ্ছেন। সর্বনাশ, নাম্বার কিন্তু করা আছে।
প্রত্যেকটা বাইকে চমক, প্রত্যেকটা বাইকে দশ থেকে পনেরো হাজার টাকা কমে দিচ্ছে আজকে। এক লাখ পঁচাশি, তেইশে কিনা গাড়ি, তেইশের গাড়ি এক লাখ পঁচাশি।
তেইশের কেনা,
দশ বছরের কাগজ, ভার্সন টু এফআই, এক লক্ষ চল্লিশ হাজার টাকা। ডাবল ডিস্ক এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দিছি, পঞ্চান্ন হাজার টাকা দিছি জান।
এক লক্ষ পঞ্চান্নতে ডাবল ডিস্ক
এক লক্ষ পঞ্চান্নতে ডাবল ডিস্ক এফআই, ক্লাচ প্লেটও খোলা হয়নি, চল্লিশ হাজার টাকা দিলাম জান, দিছি জান।
এক্স ব্লেড,
এক লক্ষ আটান্ন হাজার করে দিয়ে দিছি জান।
এক লক্ষ আটান্ন করে বাইশ তেইশের model Hornet,
C B S double disc double headlight এক লাখ পঁচাশি, সব নাম্বার করা ভাই, এক লাখ পঁচাশি।
বাইশের মডেল নাম্বার করা, বাইশের মডেল ডাবল ডিস্ক এক লাখ পঁচাশি।
হ্যাঁ, পরেরটা হচ্ছে এক লক্ষ সত্তর, এক লাখ দশ করে দিছি জান।
আচ্ছা পরেরটা এক লাখ দশ করে আঠারো উনিশের মডেল,
আঠারো নিচে এক লাখ দশ করে দিছি। ডাবল ডিস্ক দিব এক লাখ পনেরো হাজার টাকা আজকে, এটা এক লাখ পনেরো হাজার টাকা, এটা উনিশের, ষাট হাজার টাকা দিলাম।
ও এটা কম দামের, এটা এবিএস
এবিএস বাইশে কি না এক লাখ পঁয়তাল্লিশ, খালি গাড়ি দেখলে খালি নিতে মন চাবে। চল্লিশ, হ্যাঁ, একুশের পঁয়তাল্লিশ, তেইশের এক লক্ষ সত্তর, এক লক্ষ তিরিশ হাজার টাকা, এটা এক লাখ তিরিশ,
চল্লিশ হাজার। এরপরে ব্ল্যাকটা তেইশের মডেল এক লাখ তিরিশ, ডাবল ডিস্ক ফোর বি একদম ফ্রেশ কন্ডিশন, এক লাখ টাকা ডাবল ডিস্কের হাং পাচ্ছি, তাও কন্ডিশনটা কি?
এক লাখ টাকা, এটা চিন তিরিশ হাজার টাকা দিব জান।
এক্স কানেক্ট পাগল করে দিবে আজকে।
হ্যাঁ, বাইশের গাড়ি এক লক্ষ দশ ডিসকভার, পুরা বাংলাদেশ ঘুরে আসবেন, পুরা পুরা মিরপুর ঘুরে আসবেন, নাম্বার করা,
থ্রি ডি লোগো দেখছেন, বাইশের থ্রি ডি লোগো ডিস্ক সহ
আবার দশ বছরের কাগজ।
দশ বছরের কাগজ করা আছে, দিচ্ছেন মাত্র এক লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ দিলাম। হ্যাঁ,
আঠারো উনিশের PULSAR এক লক্ষ দশ করে দেখেন,
জিরো কিলো নতুন গাড়ি, ব্র্যান্ড নিউ, মানে শোরুমে বুকিং দিয়েছি আমরা, নতুন শোরুম থেকে আমার পুরান শোরুমে রাখা, এতটুকুই।
জিরো কিলো। আচ্ছা একদম জিরো কিলোমিটার।
সেকেন্ড হ্যান্ড শোরুমে যে দামে বেচে এই গাড়িগুলা, তার থেকে চল্লিশ হাজার টাকা কমে দেব,
হ্যাঁ চল্লিশ হাজার টাকা কমে Royal Enfield challenge price.
challenge price. হ্যাঁ, Challenge price যান।
আচ্ছা শোরুমে আসতে হবে, আসলে কিন্তু জানতে পারবেন, কারণ আরেক জায়গা থেকে যাচাই বাছাই করেই কিন্তু আপনি আসবেন।
জি, যাচাই বাছাই করে পরে আসেন আমার এখানে, সমস্যা নেই।
পরে এখানে আসবেন, মুরাদ ভাইয়ের কাছে কিন্তু কমপক্ষে চল্লিশ হাজার টাকা কমে পাবেন।
জি
লাগবে লেখছে মোহাম্মদ আলী ভাই, thank you so much. জি লাগবে, কোনটা লাগবে একটু শুধু জানাবেন, আমি কিন্তু আপনাকে দেখাই দিব।
আসেন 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 আসেন।
এখানে জিক্সার নেকেড ভার্সন একটা আছে,
GIXXER FI ABS এক হাজার এমএল,
FI ABS এক হাজার এম এল ইঞ্জিনের, যেটা নিয়ন স্টিকারের।
নিয়ন স্টিকার, চব্বিশের গাড়ি, চব্বিশে কিনা, দুই লক্ষ কত বলবো কন আজকে ভাই, মানে বেচা রেট না ভাই, পাইকারি রেটের চেয়ে তো কম দিব।
ওকে একদম বেচা রেট বলবেন, পাইকারি থেকে কম থাকবে।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে দিলাম।
দু লক্ষ তিরিশ FI ABS,
FI ABS এক হাজার এম এল তো আবার।
আর গাড়ি চলা কিন্তু খুবই কম, তাই তো?
হ্যাঁ, চব্বিশে কেনা গাড়ি।
দুই হাজার চব্বিশে কেনা গাড়ি, দুই হাজার চব্বিশের এফআই এবিএস নিয়ন স্টিকার এক হাজার মিলিলিটার ইঞ্জিন যেটা, সেটা পাচ্ছেন দুই লক্ষ কত বলছেন?
জি জি তিরিশ।
তিরিশ হাজার।
জি
ওকে, এরপরেই কিন্তু আরেকটা আছে, এটাও নিয়ন স্টিকার, এফআই ডিক্স দুই লক্ষ পঁচিশ হাজার।
এফআই ডিক্স দুই লক্ষ পঁচিশ, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা এফআই ডিক্স। এটা তেইশের গাড়ি, তেইশের নাম্বার, তেইশের মডেল।
এটা কি তেইশ না চব্বিশ? এটা তেইশের, নাম্বার করা।
হ্যাঁ ভাই, আমার এখানে সব গাড়ি নাম্বার করা, দুই একটা আছে ওয়ান টেস্ট।
আগেরটা ছিল ওয়ান টেস্ট, দুই একটা ছিল ওয়ান টেস্ট। আচ্ছা,
এরপরে আসেন যেগুলোর ওয়ান টেস্ট, এগুলো তো বুঝুনি, বিশ হাজার করে লেস করে দিছি।
বিশ হাজার করে কম থাকবে। আমি কুষ্টিয়া থেকে দেখতেছি, বন্ধু আমি বাইক নিতে চাই, লিখছে হচ্ছে রবিউল ইসলাম ভাই, thank you so much.
এই যে এটা,
Kushtia থেকে জয়েন করার জন্য বাইক নিয়ে নেন।
এই যে এফআই ডিক্স নিয়ন স্টিকার চব্বিশে কিনা, দিয়ে দিলাম দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই লাখ পঁচিশ নিয়ন স্টিকার।
হ্যাঁ, পঁচিশ হাজার নিয়ন স্টিকারের, মানে চিন্তা করা যায়, আপনারা একটু বিবেক বিবেচনাতে বলেন।
এফআই গাড়ি দুই লক্ষ পঁচিশ, একটা গাড়ি কিনে দেখান।
এফআই গাড়ি দুই লক্ষ পঁচিশ, তাও এই দুইটা বাইক আছে দুই হাজার তেইশের, আর একটা আছে কিন্তু দুই হাজার চব্বিশের, তেইশ চব্বিশ, মানে আপডেট সব বাইক,
পঁচিশ, তেইশ চব্বিশ, তেইশ চব্বিশ সবগুলা। এই যে এটা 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 কত? পঁচিশে কিনা ভাই,
পঁচিশে কেনা।
মানে কয়দিন কম পঁচিশ পায় নাই।
আচ্ছা,
পঁচিশে কিনা, মডেল হবে চব্বিশ, পঁচিশে কিনা, তো নতুন গাড়ি বুঝতে পারতেছেন।
ডুয়েল চ্যানেল এবিএস, একদম চাকায় দাগই পড়ে নাই, মনে হচ্ছে যে শোরুম থেকে নিয়ে এসে এইখানে রাইখা দিছে ইউজড বাইকের দোকানে।
দেখেন চাকা দেখেন, চাকার মার্ক আছে দেখেন সামনে পিছনে। হ্যাঁ এরকম মনে হচ্ছে।
আচ্ছা,
এই যে চাকার মার্ক দেখছেন, দেখেন মার্কগুলো।
চাকার মার্ক, রাবার টাবার থেকে শুরু করে সবই কিন্তু আছে, রয়েছে GSXR ইয়েলো কালার,
হ্যাঁ ইঞ্জিনের স্টিকার, এই যে দেখেন, এই যে চেসিসের স্টিকার, ইঞ্জিনের স্টিকার সব পাবেন।
চ্যাসিসের স্টিকার পর্যন্ত আছে, এই যে একদম নতুনের কন্ডিশন, মানে বাসায় নিয়ে বলতে পারবেন যে নতুন গাড়ি কিনে নিয়ে আসছি।
অবশ্যই চার লক্ষ বিশ হাজার টাকা মাত্র, বিশ।
চার লক্ষ কি বলেন, এই যে দুই হাজার পঁচিশের বাইক, পঁচিশের বাইক, ডুয়েল চ্যানেল এবিএস, এবং এই যে দেখাই দিছি গলায় কিন্তু এখনো নতুন স্টিকার আছে।
ইঞ্জিনের স্টিকার আছে।
আচ্ছা, অনেকেই কমেন্ট করতেছে, রিমেল চাকমা লেখছে হচ্ছে রাঙ্গামাটি থেকে, thank you so much Rangamati থেকে, রাঙ্গামাটি থেকে জয়েন করার জন্য।
জি
আনন্দ মহান লেখছে হচ্ছে সাভার থেকে দেখছি ভাই, thank you so much Savar থেকে দেখার জন্য। এটা হচ্ছে আর একটা এফআই এবিএস আছে, তাই তো?
F I A B S S F by F I A B S S F দিব নেগেটিভ দামে দুই লক্ষ পঁয়ত্রিশ
SF ন্যাকেটের দামে দুই লক্ষ পঁয়ত্রিশ FI ABS, SF দুই লক্ষ পঁয়ত্রিশে এফআই এবিএস পাচ্ছেন।
SF, গাড়ি একদম প্যাকেট।
সর্দার ভাই লোকেশন প্লিজ, তৌহিদ খন্দকার লিখছে লোকেশন, লোকেশন আমরা একবার বলছি, আবারও বলতেছি, এটা হচ্ছে মিরপুর। বলেন ভাই,
মিরপুর দুই নাম্বার ষাট ফিট paka mosjid, মিরপুর দুই নাম্বার থেকে পাঁচ মিনিট, আগারগাঁ পাসপোর্ট অফিস থেকে পাঁচ মিনিট, মাঝখানে আমার শোরুম, ষাট ফিট paka mosjid, মিরপুর ষাট ফিট paka mosjid,
আর শোরুমের নাম হচ্ছে road rider.
Road rider.
এই এই মিরপুর ষাট ফিট কিন্তু এখন বাইক পট্টি হয়ে গেছে, অনেক শোরুম হয়ে গেছে।
জি
রোড রাইডার কিন্তু একটাই, রোড রাইডারে চলে আসবেন মুরাদ ভাইয়ের কাছে। এখানে কিন্তু আসতে হবে পাকা মসজিদে। পাকা মসজিদে নামার পরে রোড রাইডার বললে যে কোনো কাউকে দেখাই দিবে, অথবা পাকা মসজিদে একটু সামনের দিকে হাঁটতে থাকবেন, আসলে কিন্তু হাতের বাম পাশে পাবেন যদি দুই নাম্বার থেকে আসেন তাহলে পাবেন, আর যদি আগারগাঁ থেকে আসেন হাতের ডান পাশে পড়বে। এটা হচ্ছে ডিলাক্স,
দেখছেন নতুন গাড়ি ভাই,
একদম নতুন, নাম্বার করা।
ঘষা মাজা ফাড়া ছেঁড়া কিচ্ছু নাই, সামনের চাকার মার্কও আছে এখনো।
ওকে, সামনের চাকার মার্ক এখনো আছে।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা, দুই লাখ তিরিশ, ওয়ান টেস্ট দুই লাখ চল্লিশে বেছে এই কন্ডিশনে এই গাড়ি, তিরিশ, নাম্বার করা।
দুই লাখ তিরিশ ডিলাক্স আপনি দিচ্ছেন দুই লাখ তিরিশে দিচ্ছেন। সর্বনাশ, নাম্বার কিন্তু করা আছে। মানে প্রত্যেকটা বাইক দেখবেন চমক লাগবে একটু পর পর।
প্রত্যেকটা বাইকে চমক, প্রত্যেকটা বাইকে দশ থেকে পনেরো হাজার টাকা কমে দিচ্ছে আজকে,
দশ থেকে পনেরো হাজার টাকা কমে ঈদের আগে পাচ্ছেন, ঈদের পরে কিন্তু এটা থাকবে না।
ঈদের পরে থাকবে না
আশুলিয়া থেকে আছে উজ্জ্বল ইসলাম রনি ভাই, thank you so much ভাই।
ভাই। তেইশ বাইশ
কাটিগ্রাম মানিকগঞ্জ থেকে দেখতেছি, লেখছে হচ্ছে সবুর ব্লগস, শুভকামনা রইল উজ্জ্বল রনি ভাই। ভাই এরপর হচ্ছে F Z S version two,
বাইশ তেইশ বাইশ তেইশ চার পাঁচটা আছে version two, Version three আছে পাঁচ ছটা, জিক্সার এসএফ, জিক্সার নেকেট আট দশটা, সবই বলতেছি।
version two. আচ্ছা কি নাই বলেন?
মানে বাংলাদেশে যে কয়টা গাড়ি মানে ব্র্যান্ডের গাড়ি সব গাড়ি আছে হালি হালি জোড়া জোড়া।
হালি হালি জোড়া জোড়া বেছে বেছে পছন্দ করে একটা রেখে আর একটা নিতে পারবেন, মানে একটাই আছে নিবেন, মানে যেমন আছে তেমনই নিয়ে যাবেন, ব্যাপারটা এরকম না।
জি ওই রকম না। এই যে ভার্সন টু এক দুই তিন চার পাঁচ ছয়, ভার্সন টু আছে ছয়টা।
ভার্সন টু ছয়টা আছে, Yamaha F Z S version two black colour দেখেন পাশাপাশি দুইটা আছে।
এই যে তেইশ বাইশ তেইশ এক লাখ পঁচাশি, এক লাখ পঁচাশি তেইশে কিনা গাড়ি, তেইশের গাড়ি এক লাখ পঁচাশি,
তেইশ, এটা বাইশ। আচ্ছা কত? তেইশে কেনা, তেইশে কেনা ভার্সন টু, নাম্বার করা কত?
এক লাখ পঁচাশি,
মাথা কিন্তু আজকে আসলে খারাপ করে দিবে। দেখেন তেইশে কেনা ডার্ক নাইট এডিশন, যেটা নাম্বার করা আছে, তেইশে কেনা নাম্বার করা ডার্ক নাইট এডিশন পাচ্ছি হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকায়।
আসলে খারাপ করে পঁচাশি।
পরেরটা
এই যে বাইশে এক লাখ পঁচাশি, এটাও দেখেন, দেখেন এটার মধ্যে কি লাগাইছে,
এটাও এক লাখ পঁচাশি, বাইশের ডার্ক নাইট। কি লাগাইছে ভাই? ওই তো, এটা পুলিশ হর্ন লাগানো, পুলিশ হর্ন লাগানো আছে।
পাঁচ হাজার টাকা দাম।
পাঁচ হাজার টাকার দাম, কিন্তু এটা পঁচাশি রাখবে, তাই তো? এটাও পঁচাশি হাজার। এটা হচ্ছে বাইশের মডেল, নাম্বার কিন্তু করা আছে, দশ বছরের কাগজ করা, ভার্সন টু এফআই,
এই যে দশ বছরের কাগজ, দশ বছরের কাগজ ভার্সন টু এফআই এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ,
চিন্তা করা যায়? দিলাম যান এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশে এফআই ভার্সন টু, মাশাল্লাহ। এরপরে কিন্তু আছে আর্মি কালারটা,
দশ বছর, সরি উনিশের মডেল, ক্লাচ প্লেটও খোলা হয় নাই, একবারে প্যাকেট গাড়ি, এক লক্ষ ডাবল ডিস্ক এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দিছি জান।
উনিশের মডেল, ক্লাচ প্লেট সাইডও খোলা হয় নাই, এক লক্ষ পঞ্চান্নতে ডাবল ডিস্ক।
এক লক্ষ পঞ্চান্নতে ডাবল ডিস্ক এফআই, ক্লাচ প্লেটও খোলা হয় নাই, দিলাম যান, চেক করে নেবেন গাড়ি।
শুনছেন কি বলে? আচ্ছা, তহিদুল খন্দকার, তহিদ খন্দকার লিখছে ভাই শুক্রবারে কি সব খোলা থাকে?
আমরা হান্ড্রেড পার্সেন্ট প্রতিদিনই খোলা, না ঈদের দিন খেলে খোলা নেই,
ঈদের দিনও খোলা আছে, ঈদের দিন শুধু বন্ধ থাকে, মজা করলাম। আচ্ছা, এখানে ভার্সন থ্রির সিরিয়ালে চলে আসছি আমরা এবার।
কোনো বন্ধ নাই। হ্যাঁ
ভার্সন থ্রি এখানে দেখতে পাচ্ছি, এটা মডেল কত?
এটা বিক্রি হয়ে গেছে ধরে নেন এক লাখ সত্তর, ওই যে লোক বসা আছে টাকা দিচ্ছে।
এটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, ওটা নিয়ে কথা হচ্ছে।
আচ্ছা এক্স ব্লেড দশ বছরের কাগজ, এক লক্ষ একুশের গাড়ি কিন্তু এটা ভাই, এক লক্ষ চল্লিশ হাজার টাকা দিলাম যান, দিছি যান।
এরপরে এক্স ব্লেড আছে, দশ বছরের কাগজ করা, হ্যাঁ একুশের মডেল এক্স ব্লেড, একুশ মডেল, একুশ মডেল এক্স ব্লেড পাচ্ছি এক লক্ষ চল্লিশ হাজার।
একুশ, দশ বছরের কাগজ, এক লক্ষ চল্লিশ।
টেন ইয়ার্স পেপার্স করা আছে, digital number plate, Dhaka B R T number করা।
হ্যাঁ
হুন্ডা হর্নেট পাশাপাশি আছে দুইটা এখানে,
চারটা আছে হোন্ডা হর্নেট, চারটা আছে ডাবল ডিস্ক, single disc আছে, ডাবল ডিস্ক আছে, যা চান সব পাবেন ইনশাল্লাহ।
হুন্ডা হর্নেট চারটা আছে। আচ্ছা, double disc, single disc, double disc সবই পাবেন। মানে এই শোরুমে আপনি আসবেন, আইসা এমন কোনো বাইক নাই যে আপনি পাবেন না, সব বাইকই পাবেন। মানে ব্যাপারটা হচ্ছে বাসা থেকে রওনা করবেন, যে কোনো বাইক কেনার নিয়েতে এই শোরুমে আসবেন, এক ছাদের তলায় দেখেন শত শত বাইকের কালেকশন, এখান থেকে সব বাইক কালেকশন করতে পারবেন।
জি বাইশ তেইশ, বাইশ তেইশ
এখানে আসলে আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে এবং বাংলাদেশের সবচেয়ে কম রেটে বাইক।
ভাই, বাইকের বাইক একটু রিল্যাক্সে দেখবেন আপনারা এসে, অনেকে তাড়াহুড়া করে অস্থির কেন জানি, আসলে আমরা অস্থির জাতি।
অস্থির সাথী
দেখেন আউট অফ মার্কেটের মানে স্টকের বাহিরে
অনেক কিছু লাগানো আছে,
দেখেন সিবিআর এরিয়া, মানে চমৎকার, সবগুলা গাড়ি কিন্তু এরকম আলহামদুলিল্লাহ, কারণ একদম পরিপাটি ছাড়া কোনো গাড়ি কিন্তু উঠাই না আমরা, যেটাই নেন।
বাহ, সবগুলো গাড়ি ইনশাআল্লাহ। এখানকার গাড়িগুলো সবই ফ্রেশ। আচ্ছা, এসএফ দেখান কালো, এসএফ অলরেডি কালো একটা দেখাইছে, আবারও দেখাবো, একটু ওয়েট করতে হবে।
আবার দেখাবো
আয়ুব খান ভাই, প্রীতম নন্দী ভাই লিখছে ভাই মনোটন দেখান, মনোটন কয়টা লাগবে একটু ওয়েট করেন, দেখাবো ইনশাআল্লাহ, দেখাবো।
মনোটন ভাই দশটা আছে।
আচ্ছা, হর্নেটটা বলেন।
এই যে দেখেন হর্নেট চারটা আছে ভাই, ডাবল ডিস্ক সিবিএস, বাইশ তেইশ, বাইশ তেইশ যেটাই নিবেন এক লক্ষ আটান্ন হাজার করে দিয়ে দিছি যান।
আচ্ছা, ওকে, এক লক্ষ আটান্ন করে বাইশ তেইশের model Hornet
C B S, double disc, double headlight, জীবনও বেশি নাই ভাই, এই দামে কিনি ভাই, এক লক্ষ আটান্ন করে দিছি যান।
কত কত করে দিতেছেন? চারটা আছে Hornet, C B S brake, double disc,
লাল লাল কালো টিয়া হলুদ ব্লু সব পাবেন।
যে কালার পছন্দ সেই কালারই পাবেন, সব ধরনের কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ
আচ্ছা, হর্নেট তাহলে দুইটাই এখানে ছিল, দুইটাই কিন্তু ভাই একবারে বলে দিচ্ছে।
এই যে বিশের, হ্যাঁ
এরপরে আছে কিন্তু এফজেডএস আরো দুইটা, তিনটা, দুইটা আছে এখানে।
এই যে বাইশ, এক লাখ পঁচাশি, এক লাখ পঁচাশি, সব নাম্বার করা ভাই, এক লাখ পঁচাশি।
বাইশের মডেল, নাম্বার করা, বাইশের মডেল ডাবল ডিস্ক এক লাখ পঁচাশি।
হ্যাঁ পরেরটা হচ্ছে এক লক্ষ সত্তর, বিশের, একদম প্যাকেট গাড়ি, এক লক্ষ সত্তর।
আচ্ছা, পরেরটা এক লক্ষ সত্তর বিশের মডেল, এক লক্ষ সত্তরে বিশের মডেল এফজেডএস, মাথা নষ্ট।
হ্যাঁ জি
এরপর আছে কি ফেজার,
ফেজার উনিশে কিনা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ফেজার দিলাম উনিশের, ব্ল্যাক কালার।
বুঝি নাই কি কইছেন? ফেজার ব্ল্যাক কালার এক লাখ পঞ্চান্নতে,
এই যে দেখেন উনিশে কিনা।
উনিশে কেনা।
হুম
আচ্ছা, এরপরে কিন্তু দেখেন ছোট বাইক যাদের লাগবে, ছোট বাইকগুলো কিছু দেখায়নি, তারপর আবারও বড় বাইকে যাব।
জি
আমি ভাই সামনে দিয়ে যাক, আমি একটু পিছন থেকে দেখায় আসি।
হ্যাঁ দেখেন, আহা
পিছনে কি আমি যাইতে পারবো? যে গাড়ি রাখছেন একটার উপর দিয়ে আর একটা, এত গাড়ি কেমনে দেখাই বলেন?
আহ একটু কষ্ট করে আসেন। এই যে প্লাটিনা বাইশের, প্লাটিনা বাইশে কিনা, ডাবল হেডলাইট, মাত্র আটাত্তর হাজার টাকায় দিছি যান, আটাত্তর হাজার।
প্লাটিনা বাইশের মডেল, কত কইছেন? বাইশের মডেল প্লাটিনা,
বাইশের মডেল না, বাইশে কিনা, হ্যাঁ আটাত্তর হাজার টাকা, একুশের মডেল।
বাইশে কেনা। আচ্ছা, একুশে মডেল বাইশে কেনা।
হ্যাঁ ইয়ামাহা সেলিটো বিশে, বিশের মডেল, মাত্র পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, এখানে আছে কি স্যালুটো, বিশের মডেল, পঁচাশি হাজার।
জি
আচ্ছা, এরপর আছে টিভিএস স্ট্রাইকার,
আমার শোরুমের সবচাইতে কম দামি গাড়ি ভাই, কিন্তু গাড়ি স্ট্রাইকার আছে দুইটা, সবচাইতে ভালো স্ট্রাইকার এটা, আঠারো মডেল, গাড়ির কন্ডিশন বাইশের মতন, মাত্র পঁচাত্তর হাজার টাকা দিছি যান।
সবচেয়ে কম দামি। আচ্ছা বলেন তো রাখতেছেন কত? পঁচাত্তর হাজার টাকা, বাইশের মতো কন্ডিশন স্ট্রাইকার পাচ্ছেন।
জি কন্ডিশন চেক করে নেবেন, কথা বলতেছি কথার জন্য না, বেচার জন্য না ভাই।
PULSAR আছে এখানে একটা, আইসা দেখে চেক করে নিতে পারবেন, তাই তো?
আপনি নিবেন না, আলহামদুলিল্লাহ আমাদের সময় গাড়ি থাকে না, আপনাদের দোয়ায় আরেকজন নিবে, কিন্তু গাড়ি এসে দেখেন।
হ্যাঁ, PULSAR
PULSAR সিঙ্গেল ডিস্ক আছে চারটা, যেটাই নিবেন আঠারো উনিশ, এক লাখ দশ করে দিছি যান, আঠারো উনিশ এক লাখ দশ করে দিছি।
চারটা, ওকে, এক লাখ দশ করে আঠারো উনিশের মডেল। ভাই আগে মনোটন দেখান ভাই, বাপি ভাই দেখাবো, একটু ওয়েট করেন ভাই, আসতেছি।
হ্যাঁ দেখাচ্ছি একটু ভাই, একটু ভাই সিরিয়াল আসি ভাই, স্টেপ বাই স্টেপ।
এই দেখেন না CBR, দেখছেন CBR PULSAR আরো আছে। তাহলে হচ্ছে PULSAR সবগুলো মডেল কত বলছেন?
আঠারো উনিশ
আঠারো উনিশ সিঙ্গেল ডিস্ক। আর এই ডাবল ডিস্কটা
ডাবল ডিস্ক দিব এক লাখ পনেরো হাজার টাকায় আজকে উনিশের দিলাম, এক লাখ পনেরো ডাবল ডিস্ক উনিশের,
কি কইলেন? এক লাখ উনিশের মডেল ডাবল ডিস্ক PULSAR এক লাখ উনিশ, এক লাখ পনেরো, এক লাখ পনেরো।
এক লাখ পনেরো উনিশ না, এক লাখ পনেরো ডাবল ডিস্ক।
আচ্ছা, এখানে CBR, CBR যথেষ্ট ফ্রেশ আছে সিবিআরটা,
দেখেন গাড়িটা ভাই, এই যে সামনে দেখেন, পিছে দেখেন, মানে একদম প্যাকেট কন্ডিশনে গাড়ি, কোথাও একটা লড়া চড়া ঘষা মাজা ফাটা সেরা কিচ্ছু নেই।
সেই সেই একদম চরম ফ্রেশ। গাড়িটা দেখতেই তো খুব ভালো লাগতেছে,
হ্যাঁ একদম ফ্রেশ ভাই গাড়ি ভাই, দেখছেন কিছু লড়ে না কিন্তু, দেখছেন এগুলা কিন্তু ভাই লড়ে ভাই অনেক সিবিআরের কিনে লাগে কিন্তু লড়াচড়া নেই, দেখাই দিলাম মাত্র।
টাইট টাইট একদম টাইট, অনেক সিবিআর নড়ে। আচ্ছা,
দেখেন দুইটা চাবি এখন আছে,
দুইটা এখনো চাবি আছে, A B S.
A B S, dual channel A B S,
আচ্ছা, কত রাখতেছেন?
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, দুই লাখ পঁয়তাল্লিশ CBR, ডাবল এবিএস, একদম ফ্রেশ গাড়ি।
দুই লাখ পঁয়তাল্লিশে CBR. গাড়ির কন্ডিশন আউটলুক দেখেন, একদম ক্লোজলি দেখা দিচ্ছি।
হ্যাঁ হুম
CBR দুইটা চাবি আছে CBR এর, এবিএস CBR পাচ্ছি বাই দুই লক্ষ কততে?
জি চল্লিশে দিছি,
চল্লিশ হাজার। এটা হচ্ছে double channel A B S C B R.
dual channel A B S. হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এরপর দেখেন হুন্ডা হর্নেট কিন্তু আরেকটা আছে।
হোন্ডা হর্নেট
ভাই কিন্তু দাম আগেই বলে দিচ্ছে, আরেকবার একটু বলেন।
না, এটা এক লাখ পনেরো হাজার টাকা ভাই, এটা উনিশের, কম কম এটা ভাই পঁচিশের নিচে বেচছি ভাই।
ও এটা কম দামের, এটা কম দামের, দেখছেন এই বাইক পনেরো হাজার টাকা দিচ্ছে।
কোন গাড়ি চাকা দেখান না ভাই,
চাকা এবং ইঞ্জিন কোয়ালিটি দেখেন, এই যে ইঞ্জিন কোয়ালিটি ক্লোজলি দেখাচ্ছি, চাকা থেকে শুরু করে এত ফ্রেশ গাড়ি, আমি এমনিতে তো আর টাইটেল দেই নাই, মিরপুর কেন ঢাকার মধ্যে সবচেয়ে কম দামের ইউজ বাইকের দোকান এটা, সবচেয়ে কম দামের, কিন্তু গাড়ি সব পাবেন অথেন্টিক, কাগজপত্র গ্যারান্টি তো আজীবন।
দেখেন দেখেন এই চাকা দেখেন, ব্র্যান্ড নিউ চাকা ভাই। হুম জি ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এরপর আসেন এবিএস
এবিএস কি four V, four V A B S,
four V X connect A B S, four V আছে পাঁচটা, তার মধ্যে এবিএস একটা, এক লক্ষ ষাট হাজার টাকা দিলাম।
আচ্ছা ওকে, এবিএস নাম্বার করা,
এবিএস এক লক্ষ ষাট। গাড়ি সারাদিন চালাবেন তারপর টাকা দেবেন, নাম্বার করা হান্ড্রেড পার্সেন্ট।
নাম্বার করা এক্স কানেক্ট এবিএস পাচ্ছি কততে ভাই?
এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট হাজার টাকায়।
জি,
আচ্ছা, এইবার পাচ্ছি হচ্ছে জিক্সার। এই যে জিক্সারের জন্য সবাই পাগল হয়ে গেছিলেন, দেখেন মনোটন শুরু হইলো।
এই যে মডার্ন শুরু হইল,
হ্যাঁ, এটা সম্ভবত ডাবল ডিস্ক,
ডাবল ডিস্ক উনিশের এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
ডাবল ডিস্ক উনিশের মডেল, এক লক্ষ পঁয়তাল্লিশ উনিশের মডেল,
উনিশের বাইশে কিনা, বাইশে কিনা এক লাখ পঁয়তাল্লিশ, খালি গাড়ি দেখলে খালি নিতে মন চাবে।
বাইশে কেনা, তার মানে মাঠে নামছে বাইশ সালে।
হ্যাঁ,
এই ডাবল ডিস্কের জিক্সারটা মাঠে নামছে দুই হাজার বাইশ সালের, ভাই দাম রাখতেছে কত?
এক লাখ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশে বাইশে নামা ডাবল ডিস্কের জিক্সার।
জি,
এখানে কিন্তু জিক্সার আরেকটা আছে, দেখেন জিক্সার একের পর এক জিক্সার আসতেই থাকবে।
আঠারো মডেল ডাবল ডিস্ক এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আঠারো মডেল ডাবল ডিস্ক, এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশে আঠারো double disc, double disc Gixxer এক লক্ষ চল্লিশ হাজার।
জি দিয়ে দিছি যান। double disc চল্লিশ, হ্যাঁ একুশের এক লক্ষ পঁয়তাল্লিশ, একুশের ব্ল্যাক মডেল এক লক্ষ পঁয়তাল্লিশ,
এরপরে ব্ল্যাকটা, একুশের ব্ল্যাক এক লক্ষ পঁয়তাল্লিশ, দুই হাজার একুশের মডেল মনোটন পাচ্ছেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারে। এগুলো কিন্তু নাম্বার করা। আচ্ছা, এখানে কিন্তু আরেকটা আছে মনোটন ব্ল্যাক কালার, তেইশের মডেল, এক লাখ সত্তরে তেইশের মডেল, নাম্বার করা, অন টেস্ট, এটা সারা বাংলাদেশ নিজ দামে নাম্বার করে নিতে পারবেন, তাই তো?
তেইশের এক লক্ষ সত্তর, নতুন গাড়ি চব্বিশে কেনা, না ওয়ান টেস্ট। হ্যাঁ জি জি জি, ভিনটেজ বাইশের,
আচ্ছা, ভিনটেজ, বাইশের ভিনটেজ। ভাই কিন্তু একটা কথা বলছিল, এফজেডএস এর এমন কোনো সেগমেন্ট নাই যে আমার শোরুমে নাই। দেখেন এই যে ডিলাক্স থেকে শুরু করে ভিনটেজ সবই আছে।
হ্যাঁ সবই আছে।
ভিনটেজটা পাচ্ছেন হচ্ছে দুই হাজার কত মডেল ভাই এটা?
এটা কিন্তু স্পেশাল এডিশনের বাইশের, একদম মানে চব্বিশের মতন ফ্রেশ গাড়িটা ভাই, না দেখলে বুঝতে পারবেন না।
বাইশের বাইক, এটা স্পেশাল এডিশন। কত রাখবেন?
এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশিতে ভিনটেজ পাচ্ছি, এক লক্ষ পঁচাশি।
জি জি হ্যাঁ,
ওকে, নাম্বার করা। এইবার কিন্তু আরেকটা আছে ভার্সন থ্রি, দেখেন উনিশের ভার্সন থ্রি
এই যে উনিশের এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লাখ পঁয়ষট্টি ভাই।
এক লাখ পঁয়ষট্টি, ভি থ্রি, ভি থ্রি এক লাখ পঁয়ষট্টি, বাহ।
জি হ্যাঁ দিছি।
এরপরে দেখবো হচ্ছে thriller F I A B S
Thriller F I A B S এক লক্ষ পনেরো হাজার টাকা দিছে এটা জান, এক লাখ পনেরোতে thriller F I A B S
এক লাখ পনেরো, F I A B S, তাও ডাবল ডিস্ক F I A B S পাচ্ছেন এক লক্ষ পনেরো হাজারে, নাম্বার তো করা।
এক লক্ষ পনেরো হাজার টাকা। গাড়ি কিনবেন না কই যাবেন কোন?
যাবেন কোথায়? মডেলটা কত ভাই
মডেল কত এটা? একুশ বাইশ, বাইশ বাইশ একুশ বাইশ, একুশ কি বাইশ?
বলে গেছেন? বাইশের মডেল। আচ্ছা, একুশ বাইশ হবে।
হ্যাঁ
এইখানে আছে হচ্ছে দেখেন ফোর বি ডাবল ডিস্ক।
একটু এই পাশে আসেন, গাড়ির গেট আপ দেখান ভাই।
আচ্ছা, প্রিন্স সারোয়ার ভাই লিখছে সুজুকি জিক্সার এসএফ লাগবে। এসএফ একটু দেখায় আসি ভাই, এসএফ কোথায় যান দেখলাম ভাই,
হ্যাঁ এই যে ওই যে সামনে ওই যে কালো, ওই যে এফ I S
এই যে এফআই এবিএস, এফআই এবিএস দেখেন কন্ডিশন দেখেন, নিজের চেহারা দেখা যাবে। এসএফ এর জন্য অনেকে কমেন্ট করতেছেন, তাই এসএফটা আরেকবার দেখাইলাম, প্রথমে দেখাই গেছি। এসএফটার মধ্যে নিজের চেহারা দেখতে পারবেন, এতটা ফ্রেশ। আর ভাই দাম দিছে কিন্তু মাত্র কত ভাই দিছেন?
দুই লাখ পঁয়ত্রিশ,
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এফআই এবিএস। এটা কিন্তু মানে কার্বোরেটর না, একটু শুনে ঝটকা লাগলো না? হ্যাঁ মুরাদ ভাই এরকম দামি বাইক বিক্রি করে, এক লক্ষ দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় পাচ্ছেন এফআই এবিএস, এটা কিন্তু কার্বোরেটর না। আচ্ছা এবার চলেন ফোর বিটা দেখি, ফোর বি ডাবল ডিস্ক।
দশ বছরের কাগজ, ডিজাইন দুটা চাবি গাড়ির, মডেল কিন্তু এটা উনিশ, কিন্তু গাড়ির কন্ডিশন বাইশের থেকেও ফ্রেশ।
ওকে, দুইটা চাবি আছে, উনিশের মডেল। আচ্ছা একদম চকচকে,
দেখেন গাড়িটা ভাই, দেখলেই শান্তি লাগে।
দেখেন একদম ফ্রেশ। দর্শক দেখবে, দর্শক বুঝবে যে ভাইয়ের সাথে কথার সাথে কাজের মিল আছে কিনা।
হ্যাঁ দেখেন,
ফোর বি ডাবল ডিস্ক এটা দিচ্ছেন কততে ভাই?
এক লক্ষ তিরিশ হাজার টাকা এটা, এক লাখ তিরিশ,
এক লাখ তিরিশ। ডাবল ডিস্ক ফোর বি একদম ফ্রেশ কন্ডিশন পাচ্ছি এক লক্ষ তিরিশে।
এক লাখ তিরিশে।
এইবার ভাই দেখবো হচ্ছে Hang double disc,
Hang double disc, বিশের, দশ বছরের কাগজ গাড়ি।
দশ বছরের কাগজ করা,
এটা যে হাং কিনবেন তার এটা কিনতে হবে, একশো গাড়ির ভিতরে এটা একটা গাড়ি, এত ফ্রেশ বললাম।
এত ফ্রেশ, বাহ। ডাবল ডিস্কের একটা আর্মি কালারের হাং, অনেকে কিন্তু আবারও লিখতেছে
আসবেন মানে এখানে লাইটটা নাই, তারপরেও দেখেন গাড়ি চিকচিক করতেছে।
গাড়ি গ্লেজ দিচ্ছে। হ্যাঁ অনেকে কিন্তু লিখতেছে লোকেশনের জন্য। এবং এফজেডএস কি এফ এসএফ দেখান কালো, ভাই এসএফ তো মাত্র দেখায় আসলাম, এতক্ষণ আপনি কই ছিলেন আমি ভাই?
হ্যাঁ একটু দেখেন, একটু দেখেন
ওই দেখেন এই যে ব্ল্যাক কালারের এসএফ দেখায় আসছি, একদম কালো চকচকে চকচকে কালো।
ভাই, একদম ফ্রেশ কন্ডিশন গাড়িগুলো শোরুমে আসেন।
আসতে হবে। হ্যাঁ এক লাখ টাকায়
এক লাখ টাকা দিলাম এটা জান, উনিশে ডাবল ডিস্ক, দশ বছরের কাগজ, বিশে কিনা, মাত্র এক লাখ টাকা।
দশ বছরের কাগজ করা, এক লাখ টাকা ডাবল ডিস্কের হাং পাচ্ছি, তাও কন্ডিশনটা কি যাচাই করে নিতে পারবেন।
এটা চিন, এটা বাইশের চাইতেও ফ্রেশ আমার কাছে লাগে।
আচ্ছা এবার কিন্তু আছে হুন্ডা শাইন, তাই তো?
Honda S P Shine মাত্র এক লাখ টাকা দিয়ে দিছি, বিশের এক লাখ টাকা, এক লাখ দশ, এক লাখ দশের নিচে তো এগুলো সেল হয় না জানেন আপনারা, মাত্র এক লাখ টাকা দিছি।
S P Shine এক লাখ টাকা এসপি শাইন, দুই হাজার বিশের মডেল। হ্যাঁ এক লাখ টাকা বিশের এসপি শাইন পাচ্ছি, নাম্বার করা ডিজিটাল নাম্বার plate, double disc blue colour.
হ্যাঁ এরপর আসেন four B double ডিস্কের, Four B কিন্তু সবই ডাবল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক নাই, সিঙ্গেল ডিস্ক সেল হয়ে গেছে।
হ্যাঁ সব আপনার কাছে এখন ডাবল ডিস্ক,
হ্যাঁ ফোর বি সব ডাবল ডিস্ক, দুইটা আছে এক লক্ষ আঠাশ, এক লক্ষ আঠাশ,
একটা ব্ল্যাক কালার একটা ব্লু কালার, এক লাখ আঠাশ করে।
তিনটা আছে ফোর বি, এক্সকানেক্ট আছে দুইটা, আরও আসতেছে দেখাবো আসেন।
আচ্ছা তাহলে হচ্ছে এই দুইটা কত মডেল বলছেন? মডেলটা বলে দিই একটু।
উনিশ বিশ, উনিশ বিশ, হ্যাঁ হ্যাঁ।
উনিশ বিশ, সব উনিশ বিশের মডেল, যা আছে সব উনিশ বিশের মডেল।
এরপর আসেন এক্স কানেক্ট, মাথা নষ্ট দাম দিব ভাই, এক লক্ষ তিরিশ হাজার টাকা দিব জান।
এক্স কানেক্ট মাথা নষ্ট দাম দিবেন, এক্স কানেক্ট পাগল করে দিবে আজকে, এক লক্ষ তিরিশে এক্স কানেক্ট।
হ্যাঁ এক লক্ষ তিরিশ, এক লক্ষ তিরিশ এক্স কানেক্ট।
আচ্ছা এরপরে কিন্তু আছে কি স্ট্রাইকার, উনিশের স্ট্রাইকার
স্ট্রাইকার এই যে উনিশের, মাত্র পঁচাশি হাজার টাকা।
শুধু পঁচাশি হাজার, শুধু পঁচাশি হাজার স্ট্রাইকার।
হ্যাঁ দিলাম, দুই গাড়ির দুইটা চাবি এখনো আছে দেখছেন।
দেখেন দুইটা চাবি আছে এখনো। মানে এখানকার একটা জিনিস হয়তো আপনারা চিন্তা করতেছেন ভাই দাম যেটা হচ্ছে ভাই, আপনারা যারা একটু কষ্ট করে দেখবেন, মার্কেট প্লেস যাচাই করবেন, বিভিন্ন জায়গায় যাচাই করবেন, মডেল ইয়ারটা দেখবেন যে এই মডেল ইয়ার দুই হাজার বাইশ তেইশের মডেল, চব্বিশের মডেল বাইকগুলো আসলে কত সবাই বিক্রি করে, আর আমাদের মুরাদ ভাই কততে দিচ্ছে।
এই যে দেখেন, দেখছেন চেহারা, দেখছেন গাড়ির, গাড়ির চেহারা দেখেন, চাকা দেখেন, দেখেন চেহারা দেখেন, চাকা দেখেন।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন,
খালি আমার জায়গা একটু কম, এইগুলা গাড়ি বাহিরে বের করলে দেখুন নতুন ব্র্যান্ড নিউ নতুন।
না হলে তো একদম দেখার মতো হইতো।
হ্যাঁ ওইটাই এক লক্ষ আটান্ন, এক লক্ষ আটান্ন যেটাই নেন।
একদম একদম এক্স্যাক্ট কথা বলছে ভাই। আমি একটু ওই পাশে যাই, তারপরে দেখাচ্ছি ভাই, একটু সাইড দেবেন আমারে। এটা হচ্ছে দুইটা হর্নেট আছে, দুইটা হর্নেটই কিন্তু হচ্ছে C B Hornet, double disc C B S, এটাও double disc C B S, double L E D light যেটা আপডেট, এবং পরেরটাও কিন্তু তাই।
বাইশ তেইশ double headlight দেখেন, মানে চেহারা দেখলে শান্তি গাড়ির ভাই।
চেহারা দেখলে মন শান্তি। আর ভাই দিচ্ছে কিন্তু এই সিবিএস বাইকগুলো ডাবল এলইডি লাইট কত করে?
জি এক লক্ষ আটান্ন করে দিছি যান।
এক লক্ষ আটান্ন হাজার করে। মডেল কত বলছেন?
বাইশ তেইশ, চারটা আছে, চারটা।
বাইশ তেইশের মডেল, বাইশ তেইশ, চারটা আছে। আচ্ছা, এরপরে কিন্তু PULSAR single disc,
PULSAR single disc, এটা হচ্ছে আপনার সতেরোর গাড়ি, মাত্র এক লাখ টাকা দিছি যান।
ওকে, এক লক্ষ টাকায়, এক লক্ষ টাকার PULSAR, এটা
হ্যাঁ কত ফ্রেশ ভাই, দেখেন গাড়িটা ভাই,
এক লক্ষ টাকার PULSAR দেখেন,
পিসের চাকা নতুন, একটা ঘষা মাজা ফালা ছাড়া কিচ্ছু নাই ভাই, একদম প্যাকেট গাড়ি ভাই।
পিসের চাকা এক লক্ষ টাকায় সতেরোর PULSAR,
দুইটা চাবি এখন আছে ভাই। এই গাড়ি যে হবে সে ভাগ্যবতী ভাই, ভাগ্যবান।
ভাগ্যবান। আচ্ছা, দুইটা চাবি এখন অ্যাভেলেবেল আছে।
এই যে গ্রিপ দেখেন আরসিবির, PULSAR ভিতরে আরসিবির গ্রিপ লাগানো, আর কি চান?
আচ্ছা, আর সিবির ব্রেক লিভার জোস।
গাড়ির কন্ডিশন গুলো খালি দেখবেন ভাই।
এরপরে কিন্তু ডাবল ডিস্কের PULSAR আছে, একুশের মডেল,
এই যে একুশের এক লক্ষ চল্লিশ হাজার টাকায় দিলাম একুশের ডাবল ডিস্ক, আর কি চান বলেন?
একুশের ডাবল ডিস্ক, একুশের ডাবল ডিস্ক এক লক্ষ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ।
আচ্ছা, পরে আছে কিন্তু ডিসকভার।
ডিসকভার জগৎ আসেন, ডিসকভার একশো দশ সিসি, একশো পঁচিশ সিসি। একশো পঁচিশ সিসিটা হচ্ছে দশ বছরের কাগজ, আর একশো দশ সিসি দুই বছরের কাগজ।
আচ্ছা, দুই বছরের কাগজ করা, ওকে,
একশো দশ সিসি যেটা এক লক্ষ দশ হাজার টাকা।
এক লাখ দশ।
বাইশের গাড়ি এক লক্ষ দশ ডিসকভার, পুরা বাংলাদেশ ঘুরে আসবেন, পুরা পুরা মিরপুর ঘুরে আসবেন, নাম্বার করা।
থ্রি ডি লোগো দেখছেন, নাম্বারও ভাই আজকে আপনি আগুন ধরা দিবেন আসলেই।
একটা গাড়ি কিনে দেখান, হ্যাঁ আগুন ধরাই দিব।
মানে এটা বাইশের মডেল, নাম্বার করা, সিবিএস ব্রেকের ডিসকভার, আর ভাই দিচ্ছে কততে?
হ্যাঁ জি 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 জি, মাত্র এক লাখ দশ হাজার টাকা।
আপনারাই কমেন্ট করেন। এবার এবার আসি হচ্ছে একশো পঁচিশ সিসি ওয়ান টোয়েন্টি ফাইভ, বাইশের ওয়ান টোয়েন্টি ফাইভ, দশ বছরের কাগজ করা।
বাইশের দশ বছরের কাগজ, এক লক্ষ পনেরো হাজার টাকা দিছে এটা যান।
I high, এক লক্ষ পনেরো হাজারের থ্রি ডি লোগো দেখেন, বাইশের থ্রি ডি, বাইশের থ্রি ডি লোগো ডিস্ক সহ,
বাইশের মডেল, বাইশের, আবার দশ বছরের কাগজ।
দশ বছরের কাগজ করা আছে, দিচ্ছেন মাত্র এক লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ দিলাম, হ্যাঁ যান।
এরপরে আছে হচ্ছে PULSAR single disc,
PULSAR single disc বললাম না, এক লক্ষ দশ করে চারটা আছে, এই যে দুইটা এখানে।
হ্যাঁ দুইটা এখানে আছে, চারটার দুইটা এই জায়গায়, তাহলে এক লক্ষ এক লক্ষ পনেরো হাজার করে দুইটা আছে, এক লক্ষ দশ হাজার,
হ্যাঁ হ্যাঁ পনেরো করে, আ না না এক লক্ষ দশ, এক লক্ষ দশ করে দিছি না দুইটা, এক লক্ষ দশ, উনিশ, আঠারো উনিশ।
এক লক্ষ দশ করে, হ্যাঁ চারটায় এক লক্ষ দশ করে। আঠারো উনিশের PULSAR এক লক্ষ দশ করে দেখেন।
জি এরপর আসেন রাইডার।
রাইডার,
রাইডার হচ্ছে তেইশে কিনা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ, তেইশে, সব নাম্বার করা ভাই আমার এখানে।
ওকে, তেইশে কেনা, নাম্বার করা, নাম্বার করা রাইডার, চিন্তা করেন নাম্বার করা রাইডার দুই হাজার তেইশ, জেনুইন দুই হাজার তেইশ,
এইখানে আমার সব গাড়ি নাম্বার করা ভাই, দুই একটা গাড়ি আছে ওয়ান টেস্ট।
তাহলে জেনুইন দুই হাজার তেইশের নাম্বার করা রাইডারটা পাচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ পঁচিশ।
আচ্ছা, এরপর আছে কি রেডিয়ন, অনেকদিন পরে পাইছি এই বাইকটা, রয়্যাল এনফিল্ড।
রেডিয়ন গরিবের, হ্যাঁ গরিবের এম রয়্যাল এনফিল্ড, মাত্র আটাত্তর হাজার টাকা, মাত্র আটাত্তর হাজার টাকা টিভিএস রেডিয়ন, গাড়ি একদম ফ্রেশ, বিশের।
আচ্ছা, শুধু আটাত্তর হাজার, বিশের মডেল।
হ্যাঁ
আমরা দেখেন কোথায় থেকে শোরুমটাকে, মানে কোথা থেকে লাইভটা করলাম, শোরুমের অবস্থাটা দেখেন, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত গাড়ির সমুদ্র।
আসেন বা
এইখান থেকে আজকে গাড়ি সংগ্রহ করতে পারবেন না তো কোথায় থেকে করবেন বলেন? ছোট বাইক থেকে শুরু করে বাংলাদেশে প্রচলিত ব্র্যান্ডের সব সর্বোচ্চ বাইকটাও কিন্তু এখানে আছে, রয়্যাল এনফিল্ড পর্যন্ত আছে। তার মানে এত বিস্তারিত যদি নাও বুঝতে চান, সরাসরি শোরুমে চলে আসেন, মনে মনে যে বাইকটা কল্পনা করছেন সেই বাইকটাও কিন্তু এই শোরুমে আছে। আর এতটুকু শিওর দিয়ে বলতে পারি, যে মডেল ইয়ার, সেই মডেল ইয়ার অনুযায়ী ঢাকার মধ্যে সবচেয়ে কম দামের শোরুমের নাম হচ্ছে ROAD RIDER. আর সেই রোড রাইডারের অবস্থান করতেছি, বাইরে বাইক আছে, চলেন দেখে আসি।
আসেন বাহিরেও আসেন দেখা।
আর যারা বাইক সম্বন্ধে আইডিয়া রাখেন, যারা জানেন যে কোন মডেল ইয়ারের বাইকগুলো কত টাকা দাম হয়, তো সেই আইডিয়া থেকে কিন্তু অলরেডি বুঝে গেছেন যে ভাইয়ের এখানে দাম আসলেই কম কিনা। পুরো ঢাকা শহর চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ দামে কিন্তু উনি বাইক দিয়ে থাকে। এই যে ভি থ্রি একটা এখানে আছে, uncommon colour,
Three logo দেখেন, গাড়িটা কিছুক্ষণ আগে নিয়ে আসা, চাকা দেখছেন নতুন, ঘষা মাজা ফাড়া ছাড়া কিচ্ছু নাই।
three D logo, জোস, একদম ফ্রেশ, ফ্রেশ একদম। হ্যাঁ, এক লাখ সত্তর ভাই, এটা এক লাখ সত্তর,
এক লক্ষ সত্তর, বাইশে কিনা। হ্যাঁ এই যে দেখেন নাম্বার দেখেন,
নাম্বারও করা আছে, একদম ফ্রেশ।
দেখেন চাকা দেখছেন, এক মানে এটা ওয়াশও নাই পলিশও নাই, এর আইনা খালি এখানে রাখছি।
দেখছেন গাড়িটা? গাড়িটা দেখছেন ভাই, দিচ্ছেন কত এটাতে?
হ্যাঁ এক লক্ষ সত্তর, হ্যাঁ বাইশে কিনা।
এক লক্ষ সত্তর হাজারে। আচ্ছা, আরো আছে?
গাড়ি ভাই আরো আছে, আসবে একটু পরে আর কি।
এত গাড়ি থাকার পরেও আরো গাড়ি দেখতে মন চায় সর্দার ভাইয়ের, কেন বলেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ
কারণ আপনাদের স্বপ্ন যেখানে এক জায়গায় এক ছাদের নিচে অবস্থান করে, তখন কিন্তু আপনাদের পরিশ্রমটা কম হয়।
জি জি
কারণ যার যেটা বাইক লাগবে শুধু এই ছাদের নিচে চলে আসবেন।
জি
ছোট বাইক থেকে শুরু করে সর্বোচ্চ সেগমেন্ট বাংলাদেশের রয়্যাল এনফিল্ড, সেটাও কিন্তু এখানে আছে।
জি জি।
ভাই শেষবারের মতো লোকেশনটা আরেকবার বলবেন।
লোকেশনটা ঢাকা মিরপুর দুই নাম্বার ষাট ফিট paka mosjid. যারা আগারগাঁ থেকে আসবেন পাঁচ মিনিট, যারা মিরপুর দুই নাম্বার থেকে আসবেন পাঁচ মিনিট।
আচ্ছা, কাগজপত্রের গ্যারান্টি এবং হচ্ছে কতটুকু গ্যারান্টি থাকে আপনার এখান থেকে বাইক নিলে?
কাগজের গ্যারান্টি ভাই সারা জীবন, আমি বেঁচে থাকা অবস্থায় কোনো সমস্যা নেই কাগজ নিয়ে ইনশাল্লাহ।
সারা জীবন ইনশাআল্লাহ। আর এত বড় একটা শোরুম অবশ্যই অথেন্টিক একটা জায়গা হবে, এটা আপনারা জানেন।
অবশ্যই।
ROAD RIDER কিন্তু অনেক বছর ধরে আমাদের সঙ্গে আছে, যারা পুরাতন দর্শক তারা কিন্তু জানেন যে মুরাদ ভাই অনেক দিন ধরে আমাদের সার্ভিস দিচ্ছে।
জি জি
কাগজপত্র গ্যারান্টি আজীবন, আর সারা বাংলাদেশ কুরিয়ার হয়তো নাকি?
জি কোরিয়ার হয়।